আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের স্কিটো সিমের আদ্যোপান্ত দেখাবো। তো স্কিটো সিম হচ্ছে যে গ্রামীণ ফোনেরই একটা ডিজিটাল প্রোডাক্ট। তো আমরা স্কিটো সিমের কি কি সুবিধা অসুবিধা আছে সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ করবো নিচে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। স্কিটো সিম কেনার পরে বা স্কিটো সিম যে কোনোভাবে আপনি যদি চালাতে চান তাহলে আপনাদেরকে স্কিটো অ্যাপটা দরকার। এই অ্যাপটা আপনারা প্লে স্টোরে গেলে সার্চ করলেই পেয়ে যাবেন, স্কিটো লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। তো আমরা স্কিটো সিমের অ্যাপে চলে যাই। এখানে অ্যাপে আপনাকে মাইজিপির মতো করে লগ ইন করতে হবে। লগ ইন করার পর এইরকম হচ্ছে আপনি ইন্টারফেসটা পাবেন, আপনার কয় এমবি, কয় টাকা আছে, কয় মিনিট আছে সেটা। স্কিটো সিম কিন্তু গ্রামীণের একটা সিম। আপনি যদি এইটা সিমের কীভাবে আপনারা রিচার্জ করবেন সেটাই আমি সবার আগে চলে আসি যে এটা কীভাবে আমরা রিচার্জ করব। তো ধরুন আমরা যদি এখানে রিলোড দেই, রিলোড দেওয়ার পরে আপনি এখানে আপনাদের কয় টাকা রিচার্জ করতে চান সেটা আপনারা এখানে দেখতে পাবেন। এখানে আপনি আপনার অ্যামাউন্টটা দিয়ে এখানে আপনার বিকাশ, নগদ, বা আমরা যদি এখানে দেখুন 220 টাকা দেই, দেওয়ার পরে রিলোডে যাই, যাওয়ার পরে এখানে আমাদের অপশনগুলো দেখিয়ে দেবে যে আমরা কীভাবে এটাকে রিচার্জ করতে পারবো। যেমন বিকাশ, নগদ আছে, তারপরে ভিসা কার্ড আছে, মাস্টার কার্ড আছে, SS মানি, আমেরিকান এক্সপ্রেস আছে। এগুলোর মাধ্যমে আপনি আপনার নাম্বারে রিচার্জ করতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে যে রিচার্জের কথা। রিচার্জের এছাড়াও আপনি আপনাদের এলাকার যে গ্রামীণ ফোনের যে দোকানগুলো আছে সেখানে আপনি যদি বলেন যে আপনি স্কিটো রিচার্জ করবেন, ওরাই কিন্তু রিচার্জ করে দেবে। এখন এটা তো হচ্ছে যে রিচার্জের অপশনটা গেল। এখন আমরা বাই ডাটা যদি দেখি তাহলে বাই ডাটাতে যাওয়ার পর এখানে আপনি প্রোমো ডিলস দেখতে পারবেন। এখানে তুলনামূলকভাবে ইন্টারনেটের রেটটা একটু কম। তো প্রোমো ডিলসে যাওয়ার পরে দেখুন আমাদের সিমের জন্য যে অফারগুলো আছে সেই অফারগুলো শো করতেছে, যেমন 60 টাকায় 60 জিবি 549 টাকায়, ঠিক আছে, অর্থাৎ 550 টাকায় 60 জিবি 30 দিন মেয়াদ। এরপরে 40 জিবি 500 মিনিট 548 টাকা, এরকম করে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এই অফারগুলো এখানে আছে, যেটা মাইজিপিতে অনেক বেশি, এই এমবিগুলোর রেটে হচ্ছে যে অনেক বেশি। তো এটা হচ্ছে প্রোমোডেলস, প্রোমোডেলস থেকে আপনারা এখানে দেখে সরাসরি কিনতে পারবেন। এরপরে আরেকটা হচ্ছে চিল ডেলস, চিল ডেলসে একটু ক্যাশব্যাক দেয়, বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হয়। তো এই যে এখানে কয় টাকা ক্যাশব্যাক পাবেন, কত এমবি পাবেন সেটা হচ্ছে যে সিল ডেল, ঠিক আছে। এইভাবে আপনারা এখান থেকেও এমবি কিনতে পারবেন। এরপরে আছে যে ডাটা মিক্সার, ডাটা মিক্সার থেকে আপনি আপনার ডাটা মিক্সারটা সবচেয়ে বেশি সুবিধাজনক। এখানে আপনি চাইলে আপনার মতো করে আপনি এটা বাড়া কমা করে এখানে আপনার মতো প্রয়োজন মতো আপনি নিতে পারবেন। তো এখানে আপনি 30 দিন মেয়াদের এমবি নিতে পারবেন, 30 দিন মেয়াদের এমবি নিতে পারবেন, 7 দিন মেয়াদের এমবি নিতে পারবেন আপনার প্রয়োজন মতো। তো আমরা যদি শুধু রেগুলার ডাটা নেই, যেটা দিয়ে সবগুলাই কাজ করা যাবে, অর্থাৎ ফেসবুক, ইউটিউব সব কিছু চালা যাবে, আমরা চাইলে 30 দিন মেয়াদে নিতে পারবো বা 7 দিন মেয়াদে নিতে পারবো। রেগুলার ডাটা মানে সবগুলাই চালা যাবে। তো এটা আপনারা প্লাস প্লাস করে দিলে আপনি আপনার দেখতে পাবেন নিচে অ্যামাউন্টটা যুক্ত হচ্ছে, যে এখানে অ্যামাউন্ট প্লাস ডাটা অ্যাড হচ্ছে, যে এইভাবে আপনারা ডাটা কিনতে পারবেন 30 দিন মেয়াদ এইরকম করে। আপনি যদি এটাকে সোয়াইপ করে 7 দিনে নিয়ে আসেন, 7 দিনের রেটটা একটু কম পাবেন। নিচে এখানে বাই নাওয়ে দিলে আপনি আপনার রিচার্জ করে বা আপনার অ্যাকাউন্ট থেকে যে কোনোভাবে আপনি এটা রিচার্জ করতে পারবেন। যদি আপনি ফেসবুক এমবি নিতে চান শুধু 30 দিনের জন্য, 30 দিনের জন্য ফেসবুক এমবি 2 জিবি 99 টাকা এখানে শো করতেছে, ঠিক আছে। যদি আপনি শুধু হোয়াটসঅ্যাপ নিতে চান বা ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ, তাহলে এটা হচ্ছে টোটাল কস্ট আসবে এত টাকা, এবং এটা যদি আমরা কমিয়ে দিই তাহলে এটা আসতেছে 199, শুধুমাত্র 99 টাকা হোয়াটসঅ্যাপ এমবি, ঠিক আছে, 30 দিন মেয়াদে। যদি 7 দিন নেই তাহলে দেখুন 7 দিনের জন্য হোয়াটসঅ্যাপ এমবি মাত্র 1 জিবি 39 টাকা। অনুরূপভাবে ফেসবুকটা আছে যে 78 টাকা।
এভাবে মূলত আপনারা ডাটা মিক্সার থেকে আপনারা এমবি কিনতে পারবেন। এরপরে আমরা যদি যাই উপরে এখানে থ্রি বারে প্রেস করি, প্রেস করার পর এখানে আছে যে এক্সট্রা খাতের, এখান থেকে আপনি আপনার এখানকার আপনার এলাকার যে লোকেশন আছে সেই লোকেশন অনুযায়ী আপনি স্কিটো অ্যাপ ব্যবহার করার পরে আপনি আপনার দোকানে কিছু সুবিধা পাবেন, যেটা আসলে জিপিএস স্টারদের জন্য দেওয়া হয়। তো আমি এখানে স্কিপ করছি, যার কারণে আসলে এটা দেখাচ্ছে না। তো আমরা এখানে আবার যদি প্রেস করি, থ্রি বারে প্রেস করার পর এখানে আছে যে ইমার্জেন্সি লোন, এখানে আপনি আপনার ইমার্জেন্সি লোন নিতে পারবেন, অর্থাৎ ইমার্জেন্সি টাকা নিতে পারবেন যদি আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স 10 টাকার নিচে আসে, ঠিক আছে। তো 20 টাকা দিবে, এরপরে এটা অ্যাডজাস্ট করে নিবে। এখন আমরা উপরে যদি প্রেস করি, এরপরে হচ্ছে যে রিফারেল, আপনি আপনার এখানে কোডটা রিফারেল করে আপনি আপনার এখানে কিছু বোনাস পেতে পারেন। এরপরে আছে যে এখানে আছে যে আরেকটা আছে যে সিক্রেট ডেলস, ঠিক আছে। আমরা সিক্রেট ডেলসে চলে যাচ্ছি। এই যে এখানে আমরা যদি হোমে ব্যাক করি, যাওয়ার পরে এই যে এখানে আছে নিচে সিক্রেট ডেল, ঠিক আছে। সিক্রেট ডেলসে যাবো, যাওয়ার পরে এখানে আপনার জন্য যদি কোনো সিক্রেট অফার থাকে তাহলে আপনি এই অফারগুলো নিতে পারবেন। তো এটাই হচ্ছে মূলত মাইজিপি অ্যাপ এবং স্কিটো অ্যাপের মধ্যে পার্থক্য। স্কিটো অ্যাপে তুলনামূলকভাবে যে কোনো এমবি বা যে কোনো কিছুর বোনাসের একটু রেটটা কম থাকে, ঠিক আছে। এই যে এক্সট্রা খাতিরে আপনি এই যে এই ডিসকাউন্টগুলো পাবেন, দ্য মল, এই যে এগুলা, এই বিষয়গুলো আপনারা পাবেন এক্সট্রা খাতিরে, ঠিক আছে। স্কিপ আপনি আপনার এলাকা অনুযায়ী, আপনি যদি ঢাকায় থাকেন তাহলে আপনি মূলত রাজধানীতে বেশি সুবিধা দেয় এই স্কিটো অ্যাপ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।